আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগে ভিডিও দেখাইছিলাম একটি রিপেয়ারিং কাজ, ওই কাজটি দেখাবো। আগে তো তার ভরছিলাম, এখন কাইটটা গ্যাং সুইচ লাগাবো, তারও ভরবো। তো গ্যারান্ডা চালানোর সময় সবসময় ফলো করবেন যাতে ময়লাটা মানে ধুলাটা অপর ছুটে যায়, তাহলে দেখবেন সহজে গ্যারান্ডা আস্তে আস্তে নিরিবিলি চলবে, তাহলে গ্যারান্ডা কোনো প্রেশার পড়বে না। সব কিছু একটা ভাব আছে, ভাব মতন কাজ করলে কাজে কোনো অসুবিধা হবে না, কোনো অ্যাক্সিডেন্ট ঘটারও কোনো সম্ভাবনা থাকবে না। এই কারণে সবসময় সেফটি আর ভাও আর সিস্টেম সব কিছু প্ল্যান অনুযায়ী কাজ করলে কিন্তু কখনো সেই কাজটিতে ক্ষতি কম হয় যদি প্ল্যান অনুযায়ী কাজ করেন। যদি প্ল্যান ছাড়া উল্টা পুল্টা কাজগুলো করেন তাহলে কিন্তু অবশ্যই ক্ষতি হবেই, এটা শিওর। ক্ষতি এখন না হোক, আপনি একটু কয়েকদিন পরে হবে, অথবা গ্যারান্ডা নষ্ট হবে ঘন ঘন। যদি ঠিক মতন ব্যবহার করেন সব যন্ত্রপাতি, সব ধরনের মেশিন যদি ঠিক মতো ব্যবহার করেন তাহলে ওইগুলো কিন্তু নষ্টও কম হয়। দেখেন যদি খারাপভাবে দিই, আমার ধুলাটা যদি নিচ মরে যায় তাহলে মেশিনটা আপনও নিচে নিচ মরে নাইমে আসে, তখন আর আমার নামানোর কোনো প্রয়োজন হয় না। <laughs> দেখেন মেশিন চালাতে এমনিতে ধুলায় মাইখা যায়। এই যে ডাবল মাস্ক নিছি, দুইটা মাস্ক নিছি, তারপর ধুলায় থাকতে পারতেছি না, প্রচুর পরিমাণে ধুলা। আমার মিস্ত্রি একটু কাজে ব্যস্ত, তার কারণে আমার নিজেরই কাটা লাগতেছে। এখন কি করবো, কিছু করার নাই, কারণ নিজের সাইড চালাইতে হইবই। মেশিনটা চালাতে চালাতে দেখতেছি লাইনটা পাইতেছে, মানে চলতেছে না। পরে এসে দেখলাম কারেন্ট আছে কিনা, দেখতেছি কারেন্টও আছে, বাট খুলে দেখতেছি দেখেন তারটা কষে, মানে আগে আগে জায়গায় আগে একবার পড়ছিল, পরে একটু কানেকশন দিয়ে রাখছিলাম। এখন দেখেন, এখন দেখতেছি আবারও পড়ে গেছে, এখান থেকে আবারও পুরা বের হয়ে গেছে। হুম, তার এটা হলো আর্থিং এর জন্য, মানে আর্থিং এর ভিতরে কয়লা গেছে, আর এটা হলো আমাদের কই সুইচের এক পাশ পুড়ে গেছে আর কি। যে আমাদের এই পাশটা ঠিক আছে, আর আমাদের এই পাশটা পুড়ে গেছে, দেখেন এই তার থেকে পুইরা পুরোটা আলাদা হয়ে গেছে। তো এখন লাগাই দেখি চলে নাকি, কারণ মেকার তো আমরাই, তাই না? আমরা একটু রিক্সা তো মেকার। হুম, তার লাক্সটা তো আগে বোঝানো ছিল, ওটা মানে ই করার কোনো ইয়ে সিস্টেমে ছিল না, কারণ একসাথে মিশে গেছিল। তার কারণে এখন কিরকম দিছি দেখেন, একটা তারের গেজ বের করে ওই তার করে বের করে, কারণ এটা টায় টায় তার, তার জোড়ানো এটা জোড়াই রাখারও কোনো সিস্টেম নাই, এটা টায় টায় তার, এই কারণে এরকম দিয়ে এখন কোস্টিপ মেরে আটকে দিয়ে ক্লিয়ার হয়ে যাবে। এটা কোনো তার ওইটার সাথে কোনো প্যাচ দিই, মানে ওই তারটার সাথে এসেইয়া ওই তারটা গেজ বের করে এসেইয়া একসাথে দিয়ে দিছি। এখন কোস্টিপ মেরে রেখে দিলে ক্লিয়ার হয়ে যাবে। এই যেভাবে আগে যেভাবে মারা ছিল কোস্টিপ।
হুম, তাহলে কি করলাম, এই যে কোস্টিপ মেরে সুন্দর করে রেখে দিলাম, কারণ সব কিছুই দেখা এবং শেখা প্রয়োজন। কারণ এখন যদি সাইডে বসে মেশিন নষ্ট হয়ে যায় তাহলে আজকের কাজ এই পর্যন্ত থাকবে। এদিকে অয় কাজ শুরু করে দিছে ভাঙ্গাচুরা আপডেট ভিডিওর জন্য। আর এদিকে ওরা করতেছে কি, এদিকে যে আম্মা আইতেছে, ওরা অদিনে আম খাইতেছি।
হ্যাঁ, আম খাইতে আছি আমরা।
এই দিনে কাঁচা আম সেই স্বাদ, পুরাই অস্থির, সেই স্বাদ।
হ্যাঁ, সেই সেই।
এই যে কাঁচা আম অদিনে নুন আর সাইডে নুন রাখা ছিল, এই কারণে নুন দিয়ে খাওয়া শুরু করে দিছে।
হ্যাঁ, খাও খাও খাও। হ্যাঁ
আর মামু একটু খাবে বেশি বলছে। হুম, তাহলে আমাদের এই যে বাতিটা, এই বাতিটা হবে টুয়েলভ সুইচ, মানে এইখান থেকে কন্ট্রোল করবে, এই সুইচ থেকে কন্ট্রোল করবে, আবার নিচে একটা সুইচ থাকবে ওইটা দিয়ে কন্ট্রোল করবে। মানে আমি যদি এইখান থেকে বাতিটা জ্বলাই নিচে নামি, দেখা যায় আমি এখানে জ্বলন্ত অবস্থা আমি নিচে নামবো, নিচে দিয়ে সুইচ দিয়ে অফ করে দেবো, মানে এইখান থেকে জ্বলাবো, নিচ থেকে অফ করবো। আবার যদি চাইলে আমি এইখান থেকে ব্যবহার করবো, আবার এখান থেকে অফ করবো, মানে এখান থেকে অন করলে এখান থেকে অফ করা যাবে, আবার এখান থেকে যদি অন করি তাহলে এখানে নিচে অফ অফ হবে। তাহলে এই বাতিটা কি করবো আমি, ওইখান থেকে তারা লাল তার আসছে, নিউট্রাল তো নিউট্রাল কমন হয়ে গেছে, ওইখান থেকে একটা লাল তার আসছে এই জায়গায় one point one point three R M, আর এইটা নিচে ছিল যাইয়া। হম, তাহলে আমাদের যে বোর্ড, যে দুটো বোর্ড থেকে কন্ট্রোল হবে, দেখেন এর কাছে এসে এই যে একটা বোর্ড, আমাদের একটা বোর্ড আর নিচে একটা বোর্ড, মানে এই শুধু নিচে গেছে একসাথে তার সাথে চলে যাবে। তাহলে আমার এই বোর্ড থেকে নিচের বোর্ড পর্যন্ত দুইটা তার যাবে, এক নাম্বার আর দুই নাম্বার, দুইটা তার যাবে দুই নাম্বার। তাহলে আমি এইটা হচ্ছে আমার কয় নাম্বার দেখেন, এইটা হচ্ছে আমাদের দুই নাম্বার, একটা এক নাম্বার আর একটা দুই নাম্বার। হুম, তাহলে দেখাই, এইটা হচ্ছে আমাদের দুই নাম্বার, এক দুই, এই দুইটা কিন্তু মার্ক করা, দেখেন এক দুই, এটা দুইটা মার্ক করা আর এটাও দুইটা মার্ক করা। তা এটা কিন্তু একবারে এই একটা, তারপর আর একটা যে আমাদের এই এই একটা, হুম, এই যে একটা এক নাম্বার, এটা কিন্তু এক নাম্বার মার্ক করা, মানে ওই সুইচে আপনার লেখা আছে যে কোনটা এক নাম্বার আর কোনটা দুই নাম্বার। এই দেখেন এটা কিন্তু এক নাম্বার, এই যে এটা এক নাম্বার। আমাদের এই সুইচ থেকে ওই পর্যন্ত মাপ নিয়েছি আমি এই দুইটা। আপনার সুইচ যত দূরে হোক, খালি এক সুইচ থেকে অন্য সুইচ পর্যন্ত দূরে দাঁড় নেবেন, একটা এক নাম্বার আর একটা দুই নাম্বার, দুটোটা আপনার একটা মিটার কন্ট্রোল দিতে হবে। এই দুটোটা সুইচ আপনি একটা মিটার কন্ট্রোল হবে, যে মিটারই করেন, মানে এই নিউট্রাল যে মিটার সাথে দেবেন, আবার এটা ফেজ সেই মিটার সাথে দিতে হবে। ওটা কোনো বিষয় না, আপনি ওটা শিখে যাবেন আস্তে আস্তে। তাহলে আমরা কি করবো এখন, আমি এই দুইটা তার, এইটা নিলাম এক মাথা, আর এই যে এই দুই নাম্বার নিলাম এক মাথা। হুম, দেখেন এই যে দুইটা মাথা আমাদের আছে, এক নাম্বার আর দুই নাম্বার, সুইচে লেখা আছে এক নাম্বার দুই নাম্বার। তাহলে আমি এই বোর্ড থেকে একটু কাছে এসো, এই বোর্ডে আমি এতটুকু বেশি রাখি, এতটুকু বেশি রাখি আমার এই তারের সাথে চলে যাবে, এই কারণে হুম এই তারের সাথে চলে যাবে।
হ্যাঁ, এক নম্বর, তিন নম্বর।
হুম, ক্লিয়ার
এই যে কইতে আছে এখনই।
মামু।
হ্যাঁ মামু,
এই আমার বোর্ড পর্যন্ত, এই এই পর্যন্ত বোর্ড দেখেন, এই জায়গায় কিন্তু এক নম্বর দুই নম্বর আছে, আবার বোর্ডও এক নম্বর দুই নম্বর আছে। এটা একটা সহজ কাজ আপনার, মানে একসাথে নিতে হলে তো কষ্ট নিতে হবে আমার, এটা তো রিপেয়ারিং কাজ যেহেতু। এই দেখেন ছাদ ফুটে করে কি করছে নিচে, দেখেন ছাদ ফুটে করে সরাসরি পাইপ নিয়ে গেছে, পাইপে কোনো জোড়া রাখি নাই। একটা এইচডিবি থেকে আমাদের এই পর্যন্ত পাইপ আসছে সরাসরি। আমি এই তারটা ফেলা দিলে আমার এইচডিবি চলে যাবে।
মালিক কেরা কারে দেখ
হুম, তাহলে এই যে মাথাটা দেখেন, মাথাটা এদিকে আসো,
দেখা দেখা
আমি যদি ঠেলা দিয়ে একেবারে দূর দূর থেকে দেখো, একটু দূর থেকে দেখো,
দেখা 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 তাহলে এই যে ক্লিয়ার যাইতে আছে তোমার বলে।
এই তারটা চলে যাবে একটা এইচডিবি, আমাদের এইচডিবি নিচে আর একটা সুইচ বোর্ড আছে। হুম, চলে গেছে। তাহলে তার আমি জোড়াইছি কোন দুইটা, শুধু এই যে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমি আইপি জোগাড় করছি এই হলুদটা, আর এটা হলো সোলারের জন্য। সোলার লাইন ডাইরেক্ট দরকার নাই, শুধু একখান থেকে জোড়া দিতে পারলেই হয়। আর আপনি ডাইরেক্ট গেছে আমাদের ফেজ নিউটা ডাইরেক্ট গেছে সরাসরি দেখেন, এই যে এখান থেকে এই যে দুইটা, এই দুটো ডাইরেক্ট ডাইরেক্ট এই বোর্ড থেকে ডাইরেক্ট এসে গেছে চলে আমাদের এইচডিবিতে। তার নিচে টান দাও, এইচডিবিতে গেছে, টান দে
দে
আস্তে আস্তে, র পাইপ চলে গেছে, পাইপ ধরে গেল,
পাঁচ দিন ইসমে হয়ে গেছে,
দাঁড়া আস্তে আস্তে, হুম দে, হুম পাইপ ফেলা দে,
পাঁচ খেলা দাও দে আইতে।
দে পাইপ ফেলা দে, যাও আর দে, হুম
হ্যাঁ হ্যাঁ দে।
হুম। তাহলে এই যেমন আমাদের রয়ে গেছে যে ফেজ আর নিউট্রাল, এইটা হচ্ছে ফেজ আর নিউট্রাল, আর এই দুটো হচ্ছে টু এর সুইচের জন্য, এক নাম্বার আর দুই নাম্বার। এইটা আবার লাগানোর সময় দেখাবো অনেক, কারণ এক ভিডিওতে সবকিছু দেখাইতে গেলে অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, পাইপটা নে, পাইপটা কিন্তু নিচে চলে গেছে, একটু ওইটু সমান করে এই যেভাবে দিছি এইটা এইভাবে ওইটা দিতে হবে আমাদের। আর এইসব কাজও দেখাবো এই পরের ভিডিওতে, মানে এই ভিডিওতে আরো বাকি আছে, কারণ একটা ভিডিও তো অনেক বড় হয়ে যায়। আমি এইখান থেকে সহজ আপনাদের দেখাই। এই যে এই লাইটটা ওই সুইচ থেকে কন্ট্রোল করবে, আবার এই জায়গায় এই সুইচ থেকে কন্ট্রোল করবে। দেখেন তার কোন চলে আসছে, দেখেন রিপেয়ারিং কাজ কারাকারি কেমনে বাজছে, আগে কি কাজ করছে মা আল্লাহ ভালো জানে। এইচডিবি দিয়েছিল দেখাইছে, এইচডিবি উপর দিয়ে দিয়েছিল, এইচডিবি হাতের কাছে আনছি, এইখানে সব তারগুলো আনবো, আস্তে আস্তে দেখাবো। তারপর আমাদের তো চা তখন চলে আসছে। আর এদিকে দেখেন এই যে আমার এসির লাইন সব, মানে যেটা পারছি ভিতরে নিয়েছি, আর যেটা না পারছি এটা আমি উপরটা করা লাগছে। আর দেখেন সিঁড়ির নিচে কোনো লাইন নেই, আমার সিঁড়ির নিচে সোলার লাইন আসছে, আইপিএস লাইন আসছে, এই সব এই যে সিঁড়ির নিচে চলে আসছে আমার।
কেমনে সে কাজ করছে আপনারা ভালো জানে, কোনো শৃঙ্খলা ছিল না। এখন কাজে সবকিছুই হবে। উপরে আমাদের গিজার আছে, আর এদিকে দেখেন বাথরুমে সবকিছু খুলে ফেলাইছে। এই যে আমাদের আইপিএস থাকবে আর সোলার ব্যাটারি থাকবে। এই কারণে দেখা এখান থেকে তারা পাইপ গেছে একটা বাইরে, এই যে দুটো পাইপ যাবে এখান দিয়ে, একটা গেছে সরাসরি বাইরে সোলারের তার আনার জন্য, সোলার প্যানেলের তার আনার জন্য বাইরে থেকে, আর একটা তার আসবে যে আমাদের এই এখান থেকে রাউটার, এইখানে আর একটা পাইপ আসবে, এইখানে থাকবে রাউটার। আমাদের ইন্টারনেট রুমের মাঝখানে এই জায়গায় পড়ছে প্লানে, তার মানে এই যে রাউটার পড়বে এই জায়গায়। আর ওইখানে একটা জয়েন্ট বোর্ড দিয়ে আমি এইচডিবিতে নামা, এই এইচডিবিতে পাইপ নামা, তার নামাবো, খালি ফেস তারগুলো নামাবো। আর এই এইচডিবি থেকে আমাদের জয়েন্ট বোর্ড জয়েন্ট পর্যন্ত ফোর আর এম নিউট্রাল যাবে, ওই ফোর আর এম নিউট্রালের সাথে ওই নিউট্রাল সব কমন করে দেবো, কারণ নিউট্রালগুলা সব আমাদের বোর্ডে আনার দরকার নাই। ওইখান থেকে শুধু একটা ফোর আর এম নিউট্রাল আনবো। হুম, তাহলে দেখেন এই বোর্ডটা সরাইছি, এই যে বোর্ডটা করছে দরজার পাশে। এখন এই জায়গায় বোর্ডটা এমন ভাবে করছে, এখানে একটা ওয়াল শোকেস রাখতে তাও রাখতে পারে না, খাট কিন্তু হবে এই কোনায়। দেখেন দরজা কিন্তু এই পাশে, এই পাশে দক্ষিণে বাতাস আসবে গরমের সময়, তার কারণে খাট হবে এই কোনায়, কিন্তু এই জায়গাটা বোর্ড দিচ্ছে মাঝখানে, কারণ ওয়াল শোকেস আর কোনো জায়গায় নেই। একটু দরজা চাপলে একটু জানলা, এই জায়গাটা ওয়াল শোকেস রাখবে তাই মালিক রাখতে পারে না। এই কারণে বিল্ডিংটা মানুষ বানাইতে আমার অনেক দিন লাগে গেছে, মানে তিন দিন করতেছি কাজ। দেখেন এই যে এই জায়গাটা কিন্তু এই জায়গা পাইপ দিছে একটা মাত্র, দুইটা পাইপ আছে, একটা মেইন লাইন আর একটা রুমের, কিন্তু পাইপ দিছে একটা, উপরে একটা জয়েন্ট বোর্ড রেখে দিছে। দেখেন ওই ছিদ্র কইরা একটা অ্যাপোরেট লাগাইছে। আমার আবার এই ভুল কাম দেখলে সহ্য হয় না, পরে বাইঙ্গে দুইটা পাইপ দিছি। এখানে বোর্ডটা দেখাই, আমাদের তার জোড়া পড়ছে কয়টা, এক দুই তিনটা, নিউট্রাল জোড়া দিচ্ছি ওই জয়েন্ট বোর্ডে নিয়ে ওই নিউট্রালের সাথে। আর দেখেন এক দুই তিনটা, এই হলো টু আর এম, এইটা হলো ফ্যান, এটা হলো লাইট, মানে ওই লাইটটা এই ফ্যানটা এইটা জোড়া দিচ্ছে এইখানে না, আর মেইন লাইনটা। আর দেখেন কিভাবে কাজটা করছি, মিলাইছি। হুম, এই যে দেখেন কত সুন্দর মিলাইছি। একটা কাজ যদি করি যে সুন্দর না হয়, দেখা যায় যদি ভবিষ্যতে যদি আবার কখনো তার ভরা লাগে তাহলে ওইখান থেকে পড়তে পারবে, ওইখান থেকে সরাসরি চলে আসবে। আর যে জায়গা পাইপ দেয়া লাগবে সেই জায়গা দেয় না, যে জায়গা না লাগবে এই জায়গা কতগুলো পাইপ দিয়ে ধুই দিচ্ছে, এই জায়গা পাইপ কোনো ব্যবহার হয় নাই। দেখেন এই যে আমাদের একটা পাইপ হলে যথেষ্ট, এই জায়গা পাইপ দিচ্ছে দুইটা, যে জায়গা না লাগে সেই জায়গা পাইপ দিয়ে ধুই দিচ্ছে অনেকগুলো, যে জায়গা লাগে ওই জায়গা কোনো পাইপ দেয় নাই। তার কারণে সুন্দর করে মিলে কাজ করবেন, যাতে তার যাতে ময়লা না লাগে, পানি ফুনি না লাগে। এবার সুন্দর কাজ করার চেষ্টা করুন সবসময়। আমার আগে ভিডিওতে দেখাইছিলাম তার জয়েন্ট গুলা আর এইগুলা সবকিছু দেখাইছি, এই ভিডিওতে দেখাবো ফিনিশিং। আবার কালকে ভিডিওতে হবে না, কালকে তো হবে না, মানে রঙের পর হবে ফিনিশিং। ফিনিশিং কাজটা হয়তো একটু দেরি হবে আসতে, কারণ রঙের পর করতে হবে, এগুলো রং করবে। আর দেখেন প্লাস্টার কিন্তু আমি করছি সুন্দর। প্লাস্টার এই কাজ শিখলে আপনার রাজমিস্ত্রির কাজ শিখতে হবে। দেখেন এই যে সব বোর্ডের এই প্লাস্টার গুলো আমি করে দিছি। এখন এই পাইপের প্লাস্টার গুলো এগুলো সব মালিক নিয়ে করবে না, মানে মালিকের মিস্ত্রি নিয়ে করবে না। সবসময় মিলেই কাজ করার চেষ্টা করবেন। দেখেন সব কিন্তু পাইপ বোর্ড বরাবরই আছে, সব কাজে আপনি করার চেষ্টা করবেন কি সুন্দর করে, আর একশো পার্সেন্ট করার চেষ্টা করবেন, যাতে মালিককে যাতে ভবিষ্যতে কোনো সময় হাত না দেওয়া লাগে। এই যে এই যে হাত হাত দিচ্ছি, কত কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে, কিন্তু কিছু করার নাই, কাজ তো করতেই হবে। দেখেন একটু বাহিরে দেখেন, বাহিরে দিছিল এই জায়গায় দিছিল একটা লাইট। এই যে লাইট দিলে কি বাইরে অতটা দেখায়, এইটা একটু একেবারেই অসুন্দর ছিল। আবার উপরে ছিল আপনার একটা ছিল অ্যামোনাইট দেয়া, এত অ্যামোনাইট দেওয়ার তো কি প্রয়োজন, যদি পাইপ পাইপ আমরা ভালোভাবে মিলাই দিই। আর এই যে সোলার লাইন করা ছিল উপর দিয়ে, এখন হয়েছে আমাদের এই যে সোলার লাইট, এটা কারেন্ট লাইট এটা উপরে কাটতে দিছি, একটু কাটছি, হাফ ইঞ্চি কাটছি। হ্যাঁ, কারণ যদি একটা পয়েন্ট যদি ছাদে না হয় তাহলে বাতি দেখতে ভালো দেখায়। এটা হচ্ছে ছাদের একটা অংশ, এখানে হলো ছাদে বাতি দিয়ে দিছি, একটা বাত সোলার বাতি, একটা কারেন্টের বাতি। শুধু সবকিছুই কাজ করলে একটু হিসাব নিকাশ করে করা উচিত। আর এই দেখেন সোলার বাতি, সোলার ছিল আমাদের উপরে, এই যে তাটা ছিল, এইটা আমাদের এখন ওই যে কাটছি ভিতরে, এই যে কাটছি আমাদের ওই বারা পাশ দিয়ে, ওইটা পিছন সাইড, পিছন সাইড দিয়ে নাইমা এই পাইপ দিয়ে আমাদের সিঁড়ির নিচে যাবে একেবারে। দেখেন মিটারে যে করা ছিল একেবারে উপর দিয়ে লাগানো ছিল, এই কারণে ভিতর দিয়া সুন্দর করে মিলাই দিছি। আর এই আর্থিংটাও কাইটটা ঢুয়ে দিছি ভিতরে, মাটির ভিতর দিয়ে দিছি। এইখানে ডালা দেবে বলছে মালিকে, এই কারণে আর বেশি নিয়ে নাই। আর এই যে দুইটা সবুজ তার মাটির ভিতর থেকে উঠছে দুইটা, একটা হলো এটার সাথে জয়েন্ট হয়ে যাবে, আর একটা জয়েন্ট হবে শুধু এই এটার সাথে, এই মিটার থেকে কম মিটারের যে নিউট্রালটা আসছে, নিউট্রালের সাথে এই আর্থিং একটা জয়েন্ট হবে, আর একটা জয়েন্ট হবে শুধু এই যে ঘরের ভিতরে আর্থিং এর জন্য। ওই ঘরের ভিতরে আর্থিংটা নিচ্ছি এইচডিবিতে, ওটা দেখাবো না, ওই জায়গায় গেছে আর কি। এটা এটা একটা এসির পয়েন্ট, এটা হচ্ছে এসি তার। আমার কি কি তার, একটা phase three R M, three R M neutral, one point five R M earthing. তা তিনটা আমাদের এইখান থেকে আইসা এই যে ভিতরে ঢুকে গেছে ওই পাশে, ওই পাশে পরে এইচডিবি চলে গেছে। তার কারণে দেখেন কত সুন্দর মেলছে। তাহলে এই হচ্ছে জয়েন্ট বোর্ডটা আমাদের এইখানে আগে এইচডিবি ছিল, যে আগে দেখাইছিলাম এইচডিবিটা, এইচডিবি ছিল এই জায়গায়, এখন তার তো ছোট ছোট ছিল, এই কারণে এই যে একটা জয়েন্ট বোর্ড রাইখা এই জায়গায় দেখেন আমি জয়েন্ট বোর্ড রাখছি এই জায়গায়, যাতে তারের জয়েন্ট গুলো কিছু তার নিয়ে গেছি, কিছু লাল তার এই যে জয়েন্ট, এই জয়েন্ট গুলো সব আমি এই জায়গায় রেখে দিছি, এই জয়েন্ট গুলো সব এই জায়গায় থাকবে। আর নিউট্রাল সব জয়েন্ট সব একসাথে জয়েন করে এই দেখেন প্রথম আইপিএস দেখাই, এই দেখেন আইপিএসটাও আমি একসাথে কমন করে আমি এইচডিবিতে নিয়ে গেছি। আবার ওদিক থেকেও যে তারগুলো আসবে এই কারণে এইচডিবিতে আপনার লোডেরটাও গেছে আর মেইনটাও গেছে, যেটা আইপিএস থেকে সরাসরি আসছে, ওইটা আমি পরের ধাপে দেখাবো। এই জন্য সার্কিট ব্রেকার লাগানো, কিন্তু এই ধাপের কাজটা দেখাই। আর এই যে আমি জয়েন্টগুলো সব জয়েন্ট করে রাখছি, আর নিউট্রালগুলো সব আমি এক জায়গায় কমন করে একটা এই যে একটা ফোর আর এম, এটা আপনার four point five R M, এটা four point five R M তার দিয়ে আমি একটা এইচডিবিতে নিয়ে গেছি একটা।
কারণ এইখান থেকে আমাদের আমার কিন্তু অনেকগুলো তার যে নেওয়া লাগতো, এই যে সব তো লাল তারগুলো সব নিয়ে গেছে জয়েন দিয়া, কিন্তু কালো তারগুলো একসাথে কমন করে আমি একটা নিয়ে গেছি এখান থেকে, এখান থেকে আমি একটা নিয়ে গেছি, কারণ সবগুলো নিলে তো অনেকগুলো কালো তার নেওয়া লাগে। আর ফোর আর এম একটা নিলে তো আমাদের মেইন তারই আসছে ফোর আর এম, আগে যে লাইন লাইন আছে এর ভিতরে আছে, এটা মেইন মিটার থেকে আসছে, এটা লাইনও আছে এটার ভিতরে, এটা ভিতরে ফোর আর এম আছে, এই কারণে আমি এখানে সব কমন করে রাইখা মিটার তার কিন্তু ডাইরেক্ট গেছে, মিটার দুই ডাইরেক্ট ডাইরেক্ট চলে গেছে আমাদের এইচডিবিতে। আর এইখান থেকে তার কাছে হলো দুইটা, কোন দুইটা মানে এখান থেকে ফোর আর এম একটা নিছি। আর এই সোলার দেখেন, সোলারও সব কমন করে আমি জয়েন্ট বোর্ডে রেখে দিছি। এই সোলারের লালের সাথে লাল, কালোর সাথে কালো জয়েন দিয়ে আমি এই জায়গাটা নিয়ে যাব, কারণ এইখান থেকে আমার ওই অন্য উপর থেকে যে তার আসছে সোলারের একসাথে আসছে, তারপর অন্য অন্য দিক থেকে তার আসছে, সবই একসাথে আসছে। এই কারণে এখান থেকে কমন করে আমি এই জয়েন্ট বোর্ড তারগুলো রাইখা এটা গুছ করে রাখলে অনেক সুন্দর দেখাবে না, কারণ এখন তো গুছ করি নাই, এখন তোর কোনো গুছ হয় নাই। এই ইসে নিয়ে এই সব জয়েন্টগুলো সুন্দর করে যা রেখে দেবো, আর যেটা লাইট হয়ে পরে অ্যাবোনাইটের উপরে একটা লাইট দেবো, তাহলে আর দেখতেও সুন্দর দেখাবে। আর এদিকে লাইনগুলো এসে থেকে আসছে আমার। হুম, তাহলে আমাদের এই টাইপের কাজটা শেষ। তাহলে দেখাই যে কিভাবে করলাম। দেখেন প্লাস্টার কাজটা কিন্তু একেবারে শেষ করে ফেলাইছি। ওই একটা জয়েন্ট বোর্ড রাখছি, সব জয়েন্টগুলো দিছি, ওইখান থেকে আমার চলে আসছে এখানে। আর এইটা আমার এখন লাইন থাকবে, হ্যাঁ, কারণ এই জায়গায় টাইলস লাগাবে, তারপরে রং করবে, সেন্টারে এরা কাটবে, এই কারণে আমি এটা থ্রি পিন লাগাই রাখছি। এটা সবসময় লাইন থাকবে, কারণ মিটার থেকে ডাইরেক্ট আসছে, আর মেইন সুইচে কাজ করবে সুইচটায়, কারণ এখানে বেশি লোড পড়বে না। এখন যদি সার্কিট লাগাই রাখি পানি ফুনি গেলে সমস্যা, এই কারণে এটা একটা পলিথিন দিয়ে আটকে রাখবে না, তাহলে পানি ফুনি যাইবে না, মোটর চালাবে, সবকিছু এখান থেকে করবে। তাহলে দেখেন তারগুলো সব চলে আসছে আমাদের I P S line, solar line, current, A C. A C আসছিল যে আমার এইটা দিয়ে দুইটা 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 আসছে এসি এই রুম থেকে, এটা সরাসরি এই যে রুমে চলে আসছে, এই একটা এসি, এই একটা এসি, আবার এই পাশ দিয়া ওইখানে একটা জয়েন্ট বোর্ড রাখছি, ওইখান দিয়ে ওই পাশে একটা এসি গেছে। তাই এসিতে লাইন আসছে কি কি দেখাই আমি, তিনটা তার আসছে আমাদের, আর্থিং, নিউট্রাল আর ফেজ। ডাইরেক্ট ডাইরেক্ট কিন্তু এসি আসছে এই জায়গায় আমাদের। দেখেন আমাদের এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু মাঝখানে এসি দেবে, মাঝখানে এসি থাকলে এসির যে ডান পাশ, এসি ডান পাশ, ডান পাশ হলো এটা, এই ডান পাশ সবসময় থ্রি ফ্ল্যাগটা বের হয়, এই থ্রি ফ্ল্যাগটা আপনি এসি দিয়ে এসি থ্রি ফ্ল্যাগ লাগাই দেবে, তার কারণে সবসময় মাঝখানে ডান পাশে রেখে দেবেন এসি সুইচ। তাহলে আর আমি এই রুমটা দেখাই, সবকিছু দেখাইতেছি। এখানে কলিং বেল লাইন রেখে দিছি। আবার এই দেখেন এই রুমে কিন্তু এই যে এই রুমের মধ্যে ডান পাশে আছে সবগুলো, কিন্তু ডান পাশে থাকবে এসি। ওইখানে কিন্তু তিনটে তার আছে, নিউট্রাল, ফেস আর আর্থিং। আর এদিকে কি দেখাবো, এদিকে বেশি কিছু দেখানোর দরকার নাই। এই কিন্তু প্লাস্টার সব আমার হাতে করা। আবার এখানে আছে আমাদের সুইচ। আবার এই রুমে, এই রুমে দেখেন এই যে সব সবগুলো কিন্তু ডান পাশে, মাঝখানে ডান পাশে এসি। আমাদের একটা এসি আছে, তিন রুমে তিনটে এসি, উপরে আছে একটা। তো কাইটটা নেওয়া লাগছে, অনেকদিন কাজ করছে জায়গায়।
তারপরে এই আছে আমাদের বোর্ড, এখানে তো জয়েন্ট বোর্ডটা সেম, এই সুইচ বোর্ড, সুইচ বোর্ডটাই জয়েন্ট বোর্ড রেখে দিছি যাতে তারা জয়েন্ট করতে কোনো সমস্যা না হয়। তারপরে এই রুমটা দেখাই, এই রুমে আছে আমাদের কি, এই রুমে এসি নাই, এই রুমে শুধু আমাদের রাইস কুকারের জন্য পয়েন্ট রাখছি উপরে, মালিকে বলছে। নিচেটা রাখা ছিল, এইটা মালিক ব্যবহার করবে না, কারণ পোলা পানি ধরাধরি করে আর ছোট ছোট বাচ্চা আছে। এই যে একটা টেবিল রেখে, এই যে টেবিল রেখে তারপরে এটা ব্যবহার করবে, এটা রাইস কুকার ব্যবহার করবে। আর এদিকে সুইচ বোর্ডের জন্য আছে আমাদের, দেখেন আমি কিন্তু পারতাম এই যে জয়েন্ট বোর্ড দিতে, আগে যারা কাজ করছে তারা কিন্তু এই যে এই যে সুইচ বোর্ডটা রাখছে, সুইচ বোর্ডটা আমি ঘুরানোর কারণে আমার দুটোটা পাইপ সুইচ বোর্ডে আসছে। আমি এই যে এই যে জয়েন্ট বোর্ড দিলে আমাদের এত জয়েন্ট বোর্ড রুমে দেওয়া হয় না, সরাসরি বোর্ডে চলে আসছে, একটু তার বেশি যাবে যদি, তারপরেও সরাসরি বোর্ডে চলে আসছে ভবিষ্যতের জন্য। তারপর সেই নিচে বাথরুমের ভিতরে আছে আমাদের গিজার লাইন, তারপরে motor line, motor auto switch হবে, মোটর অটো সুইচ আবার দেখাবো অনেক। দেখেন এই যে পাইপ দুইটা উঠে গেছে, কিন্তু একটা দিয়ে বের করে দিছি আমি সরাসরি আপনার সোলারের প্যানেলের জন্য, ওইখান থেকে বাইরা বাইরা দিয়ে উপরে চলে যাবে। একটা সোলারের প্যানেলের জন্য ওই একই পাইপ দিয়ে আমাদের আমাদের আবার ইসের মোটর অটো সুইচ তার চলে আসবে, এটা দেখাবো অনেক। এখন ভিডিওর মধ্যে এই পর্যন্তই। তো যখন প্লাস্টার করবে তারপরে আর কি অন্য অন্য ধাপের কাজ, এখন আর কি এই ধাপের কাজটা দেখাই, কারণ সব ভিডিও দেখাইতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যায়। আমাদের বাথরুমের ভিতরে আছে কি, এই জায়গায় বেসিং হবে, এই জায়গায় বেসিং এর সামনে আমাদের কি কি আছে, একটা সোলার একটা কারেন্ট, আর এই জায়গায় ছোট একটা এক্সজস্ট ফ্যান রেখে দেবে, এক্সজস্ট ফ্যানের জন্য একটা লাইন। আর এইটা দিয়ে উপরে গেছে ওই ওই পাশে বাইরে বলছে গিজার রাখবে, তার কারণ ওই পাশে বাইরে গেছে গিজারটা। আর এই জায়গায় আমাদের সোলারের কন্ট্রোল থাকবে, আইপিএস এর কন্ট্রোল থাকবে, সব এই জায়গায়। আর এইখান থেকে সরাসরি দেখেন পাইপ কিন্তু একটা পাইপ দিয়ে কোনো তার তো আসে নাই, এইটা দিয়ে আর কি ভবিষ্যতে আসবে আর কি এই পরের ধাপে। তারপর উপরে যে দেখাই, উপরে দেখেন একটা একটা পাইপ কিন্তু আমি এইচডিবি থেকে সরাসরি উপরে ফুটে ছিদ্র করে নিয়ে গেছি, কারণ এই জায়গায় আগের কাজ এরকম ছিল, গুছ করতে অনেক সময় লাগছে। আর আমাদের সরাসরি ওই এই যে থাকবে আমাদের রাউটারটা, এই যে থাকবে রাউটার, আমাদের সোলার লাইনও গেছে, আইপিএস লাইনও গেছে, কারেন্ট লাইনও গেছে। কারণ অনেক অনেক ক্ষেত্রে আইপিএস ব্যবহার না করে তাহলে সোলার দিয়ে একটা আইপিএস মেশিন লাগাইয়া তারপরে ওইটা রাউটারটা ব্যবহার চালায়। আর এইটা এটা আমাদের সরাসরি আসছে, এইটা সরাসরি বাইরে চলে গেছে। এটা কিন্তু বাইরের পাশ, এই যে এটা কিন্তু বাইরের পাশ, এই পাশ দিয়ে আমাদের এই একটা পাইপ দিয়ে ঢুকবে আমাদের ওয়াইফাই তার, আর একটা তার একটা দিয়ে ঢুকবে আমাদের মোটরের অটো সুইচ আর সোলার প্যানেলের তার। আর উপরে বলছে তো এটা টু এল সুইচ ব্যবহার হবে, এই নিচের সুইচ থেকে আর উপরের সুইচ থেকে, এই দুটো সুইচ থেকে একটা বাতি কন্ট্রোল করবে। আর উপরে আমাদের কি কি আছে, উপরে একটা এসি আছে, উপরে একটা এসি, এই পাশে বলছে আমাদের মালিকে বলছে এই পজিশনে রাখবে এসিটা, এই কারণে বেশি কাটাকাটি করায় নাই। এটা তো হাউস ছিল এই পাশে, এই পাশে পাইপই নাই মোটেও, তার কারণে আমি এইখানে এসিটা রাখলে এসি ডাইন পাশে আমাদের থ্রি ফেজ একটা আছে। আর দেখেন এখানে সব কাটাকাটি লাগতেছে আমার। আর এই রুমে কি দেখাবো, এই রুমে বেশি কিছু নাই, এই রুমে শুধু একটা লাইট, একটা সোলারের লাইট, একটা ফ্যান।
হুম, তাহলে আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সাথে থাকবেন, আপনাকে ধন্যবাদ। কিন্তু আগামী ভিডিওতে একটু দেরি হবে, মানে এই ভিডিও দিতে দেরি হবে, কারণ এই জায়গায় প্লাস্টার করবে, রং করবে, তারপরে আমি আসবো। কিন্তু আমাদের কাজ তো অন্য সাইডে চলবে, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সাথে থাকবেন, আপনাকে ধন্যবাদ। অবশ্যই লাইক করে সাথে থাকবেন।